আসসালামু আলাইকুম। তোমরা যারা অনার্স ভর্তি পরীক্ষা দিবে, তোমাদের অনার্স পরীক্ষার সাজেশনগুলো পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2024-25 শিক্ষাবর্ষে যারা অনার্স ভর্তি হবে, তোমাদের কিন্তু ধাপে ধাপে কিন্তু অনার্স ভর্তির আবেদনের সময়টা বৃদ্ধি করা হচ্ছে, ঠিক আছে? সো তোমাদের তৃতীয়বারের মতো আবারও আবেদনের সময়টা বৃদ্ধি করে দেওয়া হয়েছে। তো তোমাদের যেহেতু নতুন একটা নোটিশ প্রকাশ করা হয়েছে, তাহলে তোমাদের পরীক্ষা কি পিছাবে বা পরীক্ষার যে ডেট দেওয়া হয়েছে ওই ডেটের উপর কোনো প্রভাব ফেলবে কিনা, এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করা হবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অবশ্যই অবশ্যই চেষ্টা করবে। আর পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং অনার্স ডিগ্রির প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষে যে এক্সামগুলো হবে সেই এক্সামের সাজেশনগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ না আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। দেখো, তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের নোটিশটি। এই নোটিশে বলা হয়েছে যে তোমাদের 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বছর স্নাতক সম্মান ভর্তির কার্যক্রম অনলাইনে প্রাথমিক আবেদনের সময় বৃদ্ধি করা হলো, যেটা তোমাদের 25 তারিখ পর্যন্ত করা হয়েছে। অর্থাৎ এপ্রিল মাসের 25 তারিখ রাত 12টা পর্যন্ত তোমাদের আবেদনের কার্যক্রমের সময়টা জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আবারও বৃদ্ধি করে দিয়েছে, যেটা ছিল তোমাদের 15 এপ্রিল পর্যন্ত, এবার 25 এপ্রিল পর্যন্ত দেওয়া হয়েছে। তো ভিডিওর মাঝখানে আমি আবারও বলবো, পরবর্তীতে অনার্স ভর্তি পরীক্ষার সাজেশন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো যেহেতু তোমাদের 25 তারিখ পর্যন্ত আবেদন কার্যক্রমের সময়টা বাড়িয়ে দিয়েছে এবং ওইদিকে তোমাদের মে মাসের 3 তারিখে ভর্তি পরীক্ষা এবং তোমাদের 26 তারিখ বা 25 তারিখে বিকাল থেকে তোমাদের মানে 7 দিন পূর্বে অ্যাডমিট কার্ড বিতরণ করার ডেট, মানে জাতীয় বিশ্ববিদ্যালয় বলেছিল যে ভর্তি পরীক্ষার 7 দিন আগে অ্যাডমিট কার্ড পাবে শিক্ষার্থীরা, যেটা ছিল তোমাদের 25-26 তারিখ, ঠিক আছে? সো তোমাদের যেহেতু 25 তারিখ পর্যন্ত আবেদনের সময়টা বৃদ্ধি করেছে, তাহলে কি তোমাদের পরীক্ষা পিছাবে? দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের কি করবে না করবে এটা সম্পূর্ণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপর ডিপেন্ড করতেছে, ঠিক আছে? তবে আমি যতটুকু মনে করি তোমাদের পরীক্ষাটা পিছাবে না, কারণ অধিকাংশ শিক্ষার্থী কিন্তু আবেদন কার্যক্রমে অংশগ্রহণ করেছে, মানে আবেদন করে ফেলেছে, ঠিক আছে? এখন হয়তো দেখা যাবে যে কিছু সংখ্যক স্টুডেন্ট আছে যারা প্রথমত জাতীয় বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে চেয়েছিল না, কিন্তু এখন রিয়েলাইজ করতে পারছে যে আমি আবেদন করব। সো হয়তো দেখা যাবে সেই সংখ্যক মানে কিছু সংখ্যক স্টুডেন্ট আবেদন করবে, তাদের অ্যাডমিট কার্ড তৈরি করতে তার সময় লাগবে না, তাই না? সো দেখা যাবে যে আগামী দেখা যাবে যে 25-26 তারিখ বা 27 তারিখে হয়তো তোমরা অ্যাডমিট কার্ড পেয়ে যাবে এবং তোমাদের পরীক্ষাটা আগামী মে মাসের 3 তারিখে হয়তো অনুষ্ঠিত হবে, ঠিক আছে? তবে তোমাদের পরীক্ষায় পিছানোর সম্ভাবনা অনেকটাই কম, যদিও পিছিয়ে দেয় সেটা জাতীয় বিশ্ববিদ্যালয় কিছুদিনের ভিতরে জানিয়ে দিবে, মানে আগামী 25 তারিখের ভিতরে জানিয়ে দিবে, ঠিক আছে? এবং অ্যাডমিট কার্ড কবে দিবে সেটাও জানিয়ে দিবে। তবে আমি যতটুকু মনে করি তোমাদের পরীক্ষাটা পিছানো হবে না। তো তোমাদের নতুন নোটিশ অনুযায়ী তোমাদের আবেদন চলবে আগামী 25 তারিখ পর্যন্ত এবং তোমাদের আবেদন করার পর যে আবেদনের কপি এবং 700 টাকা কলেজে জমা দেওয়া লাগে, ওইটা তোমাদের আগামী এপ্রিল মাসের 27 তারিখের ভিতরে জমা দিতে হবে।
এবং তোমাদের আগামী 28 তারিখ, মানে 28 তারিখের ভিতরে তোমাদের ফর্মটা অনলাইন করতে, মানে কলেজ কর্তৃপক্ষ অনলাইনে নিশ্চয়ন করে দিবে। দেখো এখানে কিন্তু আরেকটা কথা বলবো, সেটা হলো তোমাদের যেহেতু 27 তারিখ পর্যন্ত টাকা পয়সা লেনদেনের একটা ডেট দেওয়া হয়েছে এবং কলেজ কর্তৃপক্ষ 28 তারিখ পর্যন্ত প্রাথমিক আবেদনের নিশ্চয়ন করার ডেট দেওয়া হয়েছে এবং তুমি যে টাকা জমা দিয়েছো এটা কলেজ কর্তৃপক্ষ আগামী মে মাসের 7 তারিখের ভিতরে জমা দিয়ে দিবে, সেখান থেকে 450 টাকা। এখানে কিন্তু একটা হিন্ট রয়েছে তোমাদের পরীক্ষায় পিছানোর, কারণ তোমাদের টোটাল কার্যক্রম চলবে আগামী 28 তারিখ পর্যন্ত এবং কলেজ কর্তৃপক্ষের সাথে জাতীয় বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম চলবে আগামী মে মাসের 7 তারিখ পর্যন্ত। এই কার্যক্রমগুলো শেষ না হওয়া পর্যন্ত তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত করবে না, তাই না? সো তোমাদের ভর্তি পরীক্ষা পিছিয়ে যাওয়ার সম্ভাবনা একটা মানে রয়েছে আর কি। তবে এটা একটা কোনো ক্লিয়ার না, যখন তোমাদের এই সম্পর্কে একটা সুস্পষ্ট একটা নোটিশ পাবো বা জানতে পারবো ক্লিয়ারলি বিষয়টা, তখন আমরা তোমাদের অবশ্যই জানিয়ে দিব, ঠিক আছে? সো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে চ্যানেলটিকে, আর পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, অনার্স প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ এক্সামের সাজেশনগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের ভিডিওর ফার্স্ট কমেন্টে হোয়াটসঅ্যাপ নম্বর পেয়ে যাবে, ওই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবে, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মতো এখানে শেষ করবো, সব ভালো থাকবে, আল্লাহ হাফিজ।